বোঝাবার নহে মাত্র বুঝিবারও কথা। সত্য চির সত্য, সত্য সে সর্বথা, বোঝাবার নহে মাত্র বুঝিবারও কথা। বোঝান যাবে না, বুঝতে হবে। সুবহানাল্লাহ। এই জন্যই তো ওই যে মনসুর হাল্লাজ, তার কি ভাব কি উদয় হয়েছিল, সে কি পাইছে এটা জগৎবাসী জানান। এটা তো তার কথাই না, এটা তো তার কথা, তার হিসাব পত্রের কথা। এটা আশিক হলে মাসুক মিলে, হায়রে মনসুর হেল্লা যে আবার আনাল হক বলে, হায়রে আশিকেতে মাসুক মিলে, হায়রে মনসুর হেল্লা যে আবার আনাল হক বলে, ওরে সেই মতো আশিক যারা, আরে বন্ধু দেশ বিদেশে ঘুইরা বেড়ায়, তার আশায় বন্ধু দেশ বিদেশে ঘুইরা বেড়ায়, তার আশায় ওরে ও বন্ধু রইলে কোথায়, তোরে না দেখিলে মোর প্রাণ যায়, ওরে ও বন্ধু রইলে কোথায়। নবীর সাথে প্রেমের কথা বলেন। প্রেম কইরাছে নবী করণী, হায়রে তারাই কেবল হয় নাই দেখা এই না দুনিয়ায়, হায়রে প্রেম কইরাছে নবী করণী, হায়রে তারাই কেবল হয় নাই দেখা এই না দুনিয়ায়, ওরে সেই মতো প্রেমিক আমি হইলাম রে, আরে বন্ধু প্রাণ থাকিতে একবার দেখা দাও আমায়, বন্ধু প্রাণ থাকিতে একবার দেখা দাও আমায়, রে ও বন্ধু রইলে কোথায়, তোরে না দেখিলে মোর প্রাণ যায়, ওরে ও বন্ধু রইলে কোথায়। রুহের আত্মার জগতের বন্ধন, আত্মার জগতের প্রেমে ওই আত্মার জগতে মানুষ এবং আল্লাহর সাথে একটা সান্নিধ্য হয়। যদি তা নাই হতে আল্লাহ কেন বলবেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা। যেরকম সুবহানাল্লাহ। চক্ষু বন্ধ করে চালিয়ে যান, চালিয়ে যান। এই চক্ষু, একটা চক্ষু, এটা হলো দুনিয়ার চোখ। যেই চোখ দিয়া আপনি হাঁটা চলাফেরা করেন, বাজার ঘাট করেন, আপনি দেখতে পান। এই চোখের মধ্যে আরেকটা চোখ আছে, ওই চোখটা হলো কলবের চোখ। জোরে কোন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে আছে, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিনের এই কলবের চোখের মাধ্যমে একজন মুমিন ব্যক্তি আল্লাহ নূর দ্বারা দেখতে পায়। যে ব্যক্তি আল্লাহ নূর দ্বারা দেখে তার চোখের জ্যোতি আরশে মুআল্লা পর্যন্ত যাইতে পারে। এটাই হলো স্বাভাবিক। জোরে কোন সুবহানাল্লাহ। চালিয়ে যান, চালিয়ে যান। দেখা যাবে মানুষের মাঝে আছে রে মানুষ, রুহের মানুষ। চোখের মধ্যে আরেক চোখ আছে, চোখের মধ্যে আরেক চোখ আছে, ওটা দিয়ে দেখা যায়। চোখের সামনে এই সব ফটো ঘুরে না, টিভির ফটো, ইউটিউবের ফটো ঘুরে না, দিক দিয়ে মোবাইল অন করলে ধরা পড়ে যায়। ঘটনা নাকি যে তোমার কলবের মোবাইল অন করো, ধরা পড়ে যাবে আখেরাতে সব। কথা ঠিক কিনা? এখানে সেই তো কবি বলছেন, মিথ্যা বলে নাই, সত্য বলছেন। কি কথা কয় রে দেখা দেয় না, নড়ে চড়ে হাতের কাছে খুঁজলে জনম ভর মেলে না। কি কথা কয় রে দেখা দেয় না, খুঁজি তারে আসমান জমিন, আমার চিনি না আমি, খুঁজি তারে আসমান জমি, আমার চিনি না আমি, বিষম ভ্রমের ভ্রমি, বিষম ভ্রমের ভ্রমি, আমি কুঞ্জ কোন জানা, কি কথা কয় রে দেখা দেয় না। নরে চরে হাতের কাছে খুঁজলে জনম্বর মেলে না, কি কথা কয় রে দেখা দেয় না। দেখা দেয় না। আল্লাহর কথা শুনেন না, কোরআনুল কারীমের মধ্যে কথা বলছে না, বাকি কি কিছু আছে? কিন্তু কোরআন হাদিস পত্র ভরা, ঠিকানা তার জগৎ জোড়া, কোথায় আছে সে বনচোরা শুধু মানুষের। আপনি যে আম খান, জান্নাতের বেহেশতের আমের কোয়ালিটি এটা খারাপ না ভালো? কি কইতাছে কিনা? যেই মধু আপনি খান, জান্নাতের এই মধু কি? আল্লাহ কয় আমি যে মধু রাখছি এ তো অনেক ভালো মধু রে। যেই দুধ খান আপনি, গায়ের দুধ খান, এই দুধের চেয়ে আল্লাহ বলেন দুধের নদী বানিয়ে দিছে, আহিস দুধ খাবি আর হাসাবি। সুবহানাল্লাহ। এগুলো শুনতে একটু ভালো লাগে না? জান্নাতের কথা শুনে না শুনতে শুনতে তো মানুষ মনে করে বেশ তোই মনে হয় না। বেশ তো দেখা যায় আত্মার জগতে, জাহান্নাম দেখা যায় আত্মার জগতে। আত্মার জগতের শক্তি বাড়তে বাড়তে এমন হয় যে দুনিয়ার জাগতিক চোখের মাধ্যমে চাইয়েও দেখতে পারে, কিন্তু দুনিয়ার চোখ তার অসহায়, দুনিয়ার চোখ তখন কাজ করে না। এটা হলো ঠিক। কিন্তু আপনি এমনি জাগতিক চোখ দিয়ে এমনি দেখবেন, এটা পারবেন না। আপনার আত্মাটা এত শক্তিশালী হয়, আত্মার সে আলো, সে লাইট দিয়া তখন জাগ্রত অবস্থায় চোখের মাধ্যম দিয়ে দেখে, চোখ তখন কোনো কাজ করে না, চাইয়ে রয়েছে, কিছু বুঝবো না। সে ইচ্ছা করে ডাইনি ভাবে তাকাবো, তাও সে পারবে না, সে তার কন্ট্রোলের বাইরে চলে যাবে। কিন্তু চাই সে দেখতেছে 1 2 3 4 5 6 7 8 সেকেন্ডের মধ্যে কাজ শেষ হয়।
এগুলো কিছু কিছু হইলে না মনে ভালো লাগে না কি কিছু কি দিনের এক 24 ঘন্টা, 24 ঘন্টার আধা ঘন্টাও তো জিকির করেন না, সাধনা করেন না, তাহলে হইব কি? ভাই 8 ঘন্টা ঘুমায় আর দিনের আরো 6 ঘন্টা 10 ঘন্টা গল্প গুজব করে, অল্প একটুখানি নামাজ পড়ে, তাও দাবর দৌড় সেজা দেয়, কইটার নামাজ, কইট নামাজ, ইসিরে নামাজ, 3 প্রকার নামাজ পড়েছে। আর কোন রকম একটু জিকিরটা করে আইসা পড়ে, আর বলে কোনো খোঁজ খবর নাই। 24টা ঘন্টা নিজের কাজের জন্য খাটাইলেন, আধা ঘন্টা আল্লাহর জন্য তো খাটাইলেন না আপনি, ওটা তো আপনার জন্যই ছিল। আধা ঘন্টা সময় একটুখানি বসেন না, বসে আপনি একটু চিন্তাটা চেতনা করেন। কি চিন্তা চেতনা করবেন? যে হে আল্লাহ, হে মহান মালিক, ফাতাবারাকাল্লাহ আহসানুল খালিকিন, এত সুন্দর চেহারা অবয়ব তুমি আমাকে বানাইছো, এত সুন্দর গোলাপের নীরব আখর, এত সুন্দর তার মধ্যে গান তুমি আটকে কিভাবে দিলা তুমি? এই চিন্তাগুলো একটু করেন না। তোমার এই ডাইনে বামে নয়নাভিরাম দৃশ্যপট, এত সুন্দর গাছপালাগুলি কেমন নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে হয়েছে, তুমি না জানি কত সুন্দর। এই চিন্তা আধা ঘন্টা করেন না, 10 মিনিট করেন না, দেখে আল্লাহ পাক আপনার কাছে আসে নাকি, কোনোদিন তো চিন্তা করেন না, চিন্তাই তো করেন না। চিন্তা যারা করছে তারা তো কিছু কিছু বইলেই গেছে। কি বলছে? তার ছবি আঁকা জগৎ জোরে, তার ছবি আঁকা জগৎ জোরে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। তার ছবি আঁকা জগৎ জোরে, তার ছবি আঁকা জগৎ জোরে। যখনই যেদিকে চাই তাহারে দেখিতে রে পাই, যখনই যেদিকে চাই তাহারে দেখিতে রে পাই, সে যে আছেন বসে কি সুন্দর তাই বাজাই বাঁশি মোহন সুরে। ছবি_আঁকা জগৎ জুড়ে, তার ছবি_আঁকা জগৎ জুড়ে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। তার ছবি_আঁকা জগৎ জুড়ে, তার ছবি_আঁকা জগৎ জুড়ে।
আপনার তাই আপনি ভেবে সবখানেতে বিরাজমান, আদর করে সোহাগ ভরে মনরে তারে ডেকে আন, মনরে তারে ডেকে আন। প্রেমময় সে প্রেমের সিন্ধু, প্রেমাশিকদের পরম বন্ধু, প্রেমময় সে প্রেমের সিন্ধু, প্রেমাশিকদের পরম বন্ধু, সে যে ভক্ত জনে পরম বন্ধু ডাকো তারে পরাণ ভরে। ছবি_আঁকা জগৎ জোরে, তার ছবি_আঁকা জগৎ জোরে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। তার ছবি_আঁকা জগৎ জোরে, তার ছবি_আঁকা জগৎ জোরে। সানুরি আয়াতিনা ফিল আফাকে ওয়া ফি আনফুসিকুম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হাক্কু। যেরকম সুবহানাল্লাহ। ডাইনে বামে চতুর্দিকে আমি আল্লাহর অস্তিত্বের প্রকাশ, তোমার মধ্যে অস্তিত্বের প্রকাশ হয়ে যাবে। ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। কোরআন শরীফ খুলেন, যখন এই ধ্যান খেলের মধ্যে মানুষ যখন গতি হয়ে যায়, তখন তার সাথে আত্মার সাথে একটা কানেকশন হয়ে যায়। যে পর্যন্ত সাধনের মধ্যে না নামবার পর্যন্ত বোঝা যাবে না। এটা বন্ধু যদি পত্র লেখে, পত্র কি আর বন্ধু থাকে, ঠিকানা দেয় যেন লিখিয়া। কিভাবে? বন্ধু যদি পত্র লেখে, পত্রে কি আর বন্ধু থাকে, ঠিকানা দেয় যেন লিখিয়া রে। কোরআন হাদিস পত্র ভরা, ঠিকানা তার জগৎ জোড়া, কোথায় আছে সে মনোচোরা, সুধাও মানুষেরই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই কোরআন হাদিস, এই কোরআনুল কারীমের মধ্যে একটা ঠিকানা আল্লাহ পাক লিখে দিয়েছেন, তার বন্ধুর হলো ঠিকানা। এই ঠিকানা ছাড়া যদি কোরআনুল কারীম পড়ে যদি মহান মাবুদকে তালাশ করেন, জীবনও পাবেন না। এই পত্রের শেষে আল্লাহ পাক বলেন, আমার বন্ধুর ঠিকানা লিখে দিছি, ওই ঠিকানা ধরে তালাশ করলে আমি আল্লাহর বাড়িতে আসা যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর রাসূলের আশেক, আল্লাহ রাসূলের পাগল যারা আছে তাদের সাথে মহব্বতের বন্ধন লাগাইয়া বায়াত হয়ে আত্মশুদ্ধির ব্যবস্থা করে কলমের সেই বদ্ধ তালা খুলতে হবে। রাজি আছেন? তাই মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আগামী ডিসেম্বর মাসের 24 তারিখে জানা মানা পূজারি বিশ্বসভা আয়োজন করা হয়েছে। আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা দলে দলে চর হোক, টন্ডিতে হোক, যে কোনো ভাবে হোক, মানিকগঞ্জ দরবার শরীফে আল্লাহ জিকির ফিকিরে আকাশ বাতাস মুখরিত করবে। রাজি আছে? আলহামদুলিল্লাহ। ছুটি নেবার চাইতেছি, আবার আরেক এখন কোলাইতেছে না। আপনার তো অনেক দূরে যাবেন গা, এই জায়গাটা শূন্য, জায়গাটা ফাঁকা হয়ে যাবে। অনেক ভালোবাসা পাইলাম, ভালোবাসা কিছুই আমি দিতে পারি না। অনেক ভালোবাসা, অনেক আদর, অনেক স্নেহ, অনেক মায়া। এলাকার যারা আছেন মান্যবর ব্যক্তিত্ব, যুবক বন্ধুরা, অনেক যুবক বন্ধুরা আমাদের সাথে অনেক ভালোবাসা দিচ্ছেন। একজন যুবক হলো 10,000 সমান মানুষের সমান, সুবহানাল্লাহ। আমার মাথায় টুপি দিয়ে জুব্বা করে ধমক দিলে কেউ শুনবারছে না। একটা যুবক যায় যদি কয় তারটা শুনে আর ভয় করে মানুষ। এই যাই কিছু অন্যান্য জেলার থেকে লোকজন যারা আসছেন, আমরা মানিকগঞ্জ দরবার শরীফে আপনাদেরকে আহ্বান করি ভালোবাসা দিয়া। আমরা কোনো দল করি না, সুবহানাল্লাহ। আমার দল কোরআনের দল, আমার দল বাংলাদেশের দল, আমার দল সুন্নতের দল, আমার দল হলো হাদিস শরীফের দল, যেরকম সুবহানাল্লাহ। আমরা এটাই করি। আমরা খুব ছোট মানুষ, আমরা খুব নগণ্য মানুষ, এত জ্ঞান আমাদের নাই, এত শৈল আমরা একসাথে ধরতে পারি না। এক হাতে যদি শৈল বেশি ধরা হয় তাহলে সে শৈল খাওয়া যায় না, হয়তো এটা চলে যাবে গা। ওই যে আমাদের ওখানে একজন শ্বশুর বাড়ি যায় সকালে পুকুরে নামছে, বড় কাছে বাদ ধর আমি আসি, পুকুরে নামে গোসল করছে, হাতের মধ্যে এক পার নিচে এক কই পড়ছে, ওই কই একটা ধরছে এনে গুনছে, আরেক কই পড়ছে আরেকটা ওই এনে গুনছে, আরেক কই আরেকটা ধরছে, কয় এত কই তুই কোনে মুখার ডাল কামড়তে ধরছে। পরে পায়ের কই উঠাইবার গেছে, মুখের কইয়ের মধ্যে পানি বাইজে কই ভিতরে গেছে গা।
কই ভিতরে গেছে গায়ে আর মরে। পরে তার হাসপাতালে নিয়ে বুকের মধ্যে পাড়ায় দেয়, আঁকড়া আছে না, আঁকড়া গলের মধ্যে দিয়ে গাল গুল ফাইরে মেরে কই বাইর করেছিল। কয় তোমার বসে জীবন কিন্তু শ্বশুর বাড়িতে যাবো না, শ্বশুর বাড়ির দোষ না কইয়ের দোষ, তাই কি তোমার দোষ, তোর কই খাবার গেছে কেন? কাজে বন্ধুরা, এক হাতে এত কই মানিকগঞ্জ দরবার আমরা ধরা পারি না, আমরা অফার কথা ঠিক কিনা কর। বয়াত করি কোরআন শরীফ আছে 4 জায়গা, হাদিস শরীফ আছে 40 জায়গায়। এই যে বয়াত করি, বয়াত মুরিদ করে একটা জিকির বাতাই দিই। জিকির করা কি হারাম? জিকির করা কি শিরক বেদাত? তো জিকির করেন, বয়াত হয়েছে, আর আর কি, মাথা টুপি দিচ্ছে, জুব্বা পড়ছেন, আপনার জমি আপনার নামে, আমার জমি আমার নামে, আপনার ঘর আলাদা, আমার ঘর আলাদা, মাঝে মাঝে দেখা হয়, কথা ঠিক কিনা? আপনার মৃত্যুর পরে যে আজকে একজন মৃত্যু হয়েছে, ইন্তেকাল করছে, দোয়া করেন তার সবার জন্য। ওনার কবরের ভিতরে কি আমি যাব? আমি যখন দুনিয়া থেকে চলে যাবো আপনারা কানবেন ঠিক, আপনারা কি জেতা কবর দিবেন আপনাকে? পীরের ভালোবাসে এই আমাদের এখানে তাজা কবর দিচ্ছ, তা কি করবেন? এটা কি নাকি সতীদাহ প্রথা? হিন্দুকে সতীদাহ প্রথা আছে। ভারতে একজন তার স্বামীর সাথে, রূপবানোয়ার নাম মেয়েটার, তার স্বামীর সাথে সতীদাহ প্রথা আগে ছিল, এখন অবশ্য নাই এটা। আব্বা ইন্তেকাল যখন হলেন, কবরে যখন নামানো হল, তখন তো আমি বেহুশ, দূরে দাঁড়িয়ে রয়েছি। আমার যে ভগ্নিপতি মুজিবুর রহমান আছে, উনিও মাটি টাটি দিতেছেন। ওই ইলিয়াস বিমানবন্দরে চাকরি করে, ওই তখন কান্দতেছে, কইতেছে যে আব্বা গো কি করলা, আমাকে 1 লাখ লাখ হইয়া গেলা, আমাকে নিলা না, আর যা করো না করো দুই লাখের কবরে তোমার লগে লয়ে যাও। কবা দুই লাখের লয়ে গেল না কেন করে? অনেকে কয় কি কান্দা বাদ দে, কয় তুই কি আমারও একসাথে কবর দিবি? ওই দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ দুই লাখের লগে লয়ে যাও। এদিকে একটা দোয়া হইল। এই অবস্থা, যার যার কবর যার যার হিসাব তার তার কাছে, কথা ঠিক কিনা কর। আমি তো শুধু খালি বলে দিই, হাসরের ময়দানে এটা অবশ্য কামনা করি, কবর আলাদা হইলেও হাসরের ময়দানে জান্নাত যেন আলাদা না হয়। জান্নাত যত বড়ই হয়, আপনি এক জান্নাতে আরেকজন আরেক জান্নাতে, এই এত জান্নাত কিসের? আমরা মানিকগঞ্জের দরবার যারা আছি, এই ভাব, এই মুরিদ, এই প্রেম, এই আদর, এই স্নেহ, এই মায়া, মমতা, ভালোবাসার প্রচন্ড গতি নিয়ে দুনিয়ার থেকে চলে যাবো কথাটি, হাসরের ময়দানে জান্নাতে একসাথেই থাকতে চাই। আর একটা ঘটনা বলে আমি শেষ করবো। এক সাহেব আসছেন, ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ আপনার কাছে থাকি আপনার যেন পাগল থেকে বাড়িতে আমার যাইতে মন চায় না। আমার মনে একটা দুঃখ কষ্ট, এই কষ্টটা আপনি লাঘব করে দেন। কি লাঘব? আপনি তো দিনের নবী, আল্লাহর রসুল, আল্লাহর বন্ধু, আপনি তো জান্নাতের ফেরদৌসের কোথায় থাকবেন? দুনিয়াতে এত ভালোবাসলাম আপনি কি, কিন্তু আমার তো জান্নাতের ফেরদৌস যদি না হয়, জান্নাত নাই হইতে পারে, কোথায় যাই কেমনে থাকি, তাহলে দুনিয়াতে এই ভালোবাসা আমার কি লাভ হইল? আপনি এটার ফয়সালা না দেওয়া পর্যন্ত আমি বাড়িতে যাব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ। আল্লাহ পাক বলেন, এই জিবরাইল ফেরেশতা চলে যাও, আমার রাসূলকে যারা ভালোবাসে, রাসূল জান্নাতে যে জান্নাতে জেনে থাকবে ও সেটাই থাকবে। জোরে বল সুবহানাল্লাহ। এলা মিশছে নি? জোরে কোন। আপনার ভালোবাসা আমার সাথে থাকে, আমার ভালোবাসা আপনার সাথে থাকে, জান্নাতে যে জান্নাতে যায় ওই যার কাছে থাকুক। ওই জান্নাতে এখন তো গজল গেলে মানুষ আমার ফতোয়া দিবার চায়, ওই জান্নাতে যে হারাদিন গজল বাসি ফতোয়া দিস, যত পান খায় খাইবেন, পানের বিড়া কিনে লয়ে যান 10 বিড়া পানের বিড়া, তারপর ওই যে চুন টুন হ্যান ত্যান এগুলো আমি মনে মনে কই যে ওখানে চুন মানে রাখলো কোন সোয়াদ, তারপরে সবই বলে পাওয়া যায় ওখানে। একমাত্র পৃথিবীতে আসা ছাড়া সবই বলে জান্নাতে আছে। তখন যারা পান খান তার পান বাদ দিবে না, খাইব না, এনে যে অনেক পান মনে বড় বড় আকার উঠে না, মিষ্টি পান আকারে বড় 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 কি এই আনন্দ হইতে ওই জায়গায় হইব। এই পৃথিবীতে দুঃখ কষ্ট কইরাই গেলেন। সাহাবের মধ্যে যে রাসূল আল্লাহ আমাদের দেখে মানুষের টিটকারি করে, টাকা নাই পয়সা না, আমার গরিব। তখন আল্লাহ পাক বলে, হে রাসূল, সাহাবাদের বলে দেন অল্প কিছুদিন খালি দুনিয়াতে কষ্ট করবে, তারপরে মৃত্যুর পরে তার বহু আরাম আয়েশ আছে। যেরকম সুবহানাল্লাহ। আপনারা মৃত্যু হওয়ার পরে মনে করবেন কত না শত বছর, কত না হাজার বছর চলে গেল, তাই না? এটা হলো জীবিত মানুষরা মনে করবে। যারা মৃত হয়ে চলে যাবে তারা বলবে যে একদিন কি দুই দিন আগেই মরছি আমি। সুবহানাল্লাহ। তো বেশি সময়ের সমস্যা নাই, কিন্তু এই ফাঁকে চলে যাবে হয়তো বা কত হাজার বছর, কত শত বছর, এটা জীবিত মানুষের কাছে। আর আল্লাহ পাক সময়টাকে আগে দেবেন, তার কাছে হবে একদিন কি দুই দিন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে তো চিন্তা টেনশন কি? দুনিয়াতে কষ্ট হবে, বিপদ, সমস্যা, অসুবিধা, অভাব অনটন, অভাব অনটন থাই, সারা জীবন একবার খাবেন, হারাম খাইয়েন না। আল্লাহু আকবার। ব্যাংকের লোন উঠে সুদের টাকা দিয়েন না, হাতে নাম হাত নামান। আমার নামে যে সম্পত্তি প্রপার্টি মানিকগঞ্জ দরবার সহকারে, ঢাকা সহকারে, তাতে আমি তো 10-20 কোটি টাকা আমি লোন পাই।
আমার তো দিবারই চাই ম্যানেজাররা, আমি কই যতই বোঝাও কাম হবো না, ওর মধ্যে আমি নাই, ওগুলোর মধ্যে আমি নাই। ট্যাক্স বেশি জন্য সরকারে দেবো, কিন্তু লোন নিয়ে ওর মধ্যে আমি ওটা যাবো না। লোনের টাকা সুদের টাকার সাথে মাঝে ঘোরা দামড়ে পারে না, বহু দেখছি আমি এটা, ওর মধ্যে যায় না আপনারা, খুব বিপদ এটা। কোন সময় হঠাৎ কেউ মরে যাবেন গা, এই কিনা সুদের টাকা কেরা দেবো কিনা, কবরে যায় মারি কোথা খাইবেন কিনা। কাজেই নিজের ইমানটাকে লালন পালন করা খুব কষ্ট। আখির জামানে এমন সময় হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা আগুন যদি হাতে রাখা হয় ইমানটা এইরকম সমস্যা হয়ে যাবে, রাখতেই পারবে না, এরকম হয়ে যাবে। আল্লাহ পাক সেই জিকির সেই হিসাবপত্র দিয়া, আমরা তো দল টল বুঝি না, আমাকে তো দুই হাতে তো কই মাছ আমরা ধরা পারব না, তো হুইল মাছও ধরা আমাদের পক্ষে সম্ভব না। আমরা জিকির করি, বায়াত হইছি, হালাল হারাম বাইসে চলি, আর আল্লাহ পাকের কাছে আমরা মাপ ক্ষমা আমরা চাই। আমরা চাই কোরআনকে ভালোবাসি, কোরআন এবং হাদিস শরীফকে ভালোবাসি, এটা নিয়ে আমাদের জীবন চলছে। আমাদের আরো বিজ্ঞ জ্ঞানী মানুষ যারা বাংলাদেশের বুকে আছে, তারা হয়তো অনেক বড় বড় কাজ তারা করে, আমরা তাদের প্রশংসা করি। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল আল্লাহ পাক যেন করে নেন। সবাই ভালো থাকবেন, সবাই সুন্দর থাকবেন। যারা বাড়িতে চলে যান, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়তে পড়তে তারা সকলে যাবে। আল্লাহ পাক হেফাজত করবেন ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি তারা পড়বেন সকলে গায়ে গায়ে ডাইন হাতে ধরে গুনার জন্য তওবা হবে। আর অন্য জেলার কেউ যদি আইসা থাকেন ফরিদপুর রাজবাড়ী সহকারে, আপনারা সকলেই ওই।